ও আমার ব্যক্তিগত ভিডিওটা কোথায় পেল? আমি কি তাহলে ফাঁদে পড়ে গেলাম? যেভাবেই হোক ওকে ম্যানেজ করে ভিডিওগুলো আমাকে ডিলিট করতেই হবে। তাহলে হলে আমার মান সম্মান, সোনার সংসার, আমার সব নষ্ট হয়ে যাবে। না আল্লাহ,
যে এই ভিডিওটি ধারণ করেছে সে অপু বিশ্বাসকে ফোন দিয়ে নগদ টাকা দাবি করে এবং বলেন সে শাকিব খানেরও ক্ষতি করবে।
প্লিজ তুমি আমার স্বামীর ক্ষতি করো না। তুমি যা বলবে আমি তাই করব।
এই তো স্মার্ট মেয়ে।
শাকিব যখন এই ঘটনাটি জানতে পারে সঙ্গে সঙ্গে সে অপুকে ফোন লাগায়। তখন অপু জানায়,
তুমি আমার স্বামী, আমার পাপের জন্য তুমি যা শাস্তি দেবে আমি মাথা পেতে দেব।